কেমন আছো বন্ধুরা? চলে এলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে, সেই বিয়ে বাড়ি। তোমরা তো আগের ব্লগে দেখেইছিলে আমরা বিয়ে বাড়ি পৌঁছালাম, কি করলাম না করলাম সব কিছু তোমাদের শেয়ার করেছি। এইটা হচ্ছে সেকেন্ড পার্ট। আস্তে আস্তে অল্প অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলো শুরু করি। আমি তৃপ্তি, কলকাতা থেকে বলছি। আর তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করতে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা। আমরা তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, আর এখন তো বাজে বেলা 1টা 1:30 বাজে বন্ধুরা। এখন হচ্ছে খাওয়ার টাইম, তাই আমরা সবাই দিদিরা মিলে খাবার জায়গায় চলে যাচ্ছি বন্ধুরা। তাই খাওয়ার জায়গায় যেতে গেলে রুমের ভিতর দিয়ে যেতে হবে। আমরা যেহেতু উপরে গিয়ে রেস্ট নিচ্ছিলাম, আর এখানে তো অনেক গেস্টরাই এসেছিলো, সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রায় রেস্টের সময় সব রেস্ট নিচ্ছে। বিকালবেলা আবার এটা দেখো আমার দিদিদের হচ্ছে ঠাকুর আসন, এখানে ঠাকুর বসে। আর সবাই তো দেখো আমার এই দিদি ফিদিরা সব বসে আছে, বৌদিরা, ওদের সব খাওয়া কমপ্লিট। এই আর এই একটা আর একটা বৌদি, আমার কাকার মেয়ে, সব খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা লাস্টে গিয়ে খাবো। তো চলো খাওয়ার জায়গাটা তোমাদের দেখায়। আর এগুলো হচ্ছে নিচের রুম বন্ধুরা, উপরে 3 কামরা রুম আর নিচে 3 কামরা রুম।
খেতে বসে গেছে।
আর দেখো খাওয়ার জায়গায় তো আমার দিদিরা, যারা যে দিদিগুলো আমার সঙ্গে এসেছিলো সবাই বসে পড়েছে, আর আমি ভিডিও করতে শুরু করে দিয়েছি।
এটাই করবি বল। কোনো বোন দুজনে ভাত দেয়নি।
আর ওদের তো খাওয়া শুরু হয়ে গেছে বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ দুপুরের খাওয়া।
দেখো আমার জামাইবাবু, বর, দিদিরা সব খাচ্ছে।
আর আমি আর আমার ছেলে একটা টেবিলে বসেছিল, আমার দিদি জামাইবাবুরা আর একটা টেবিলে বসেছিল। তাই দেখো আমার ছেলেও বসে পড়েছে খাবার টেবিলে। তা চলো দুপুরের খাওয়াটা খেয়ে নিই। খুব সুন্দর একটা হালকা পাতলা রান্না হয়েছিল বন্ধুরা। তা চলো তোমরা দেখতে থাকো বন্ধুরা।
আর দেখো তো কতটা
নিয়ে দু চামচ
আর দেবে?
আর একটু অল্প করে দাও, খিদে আছে তো।
এইখানে অল্প।
বাস আর লাগবে না। না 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 না।
না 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 না,
আলু ভাজার ডাল একসঙ্গে মাখিয়ে খেয়ে নে।
পুরোটা।
হুম, হ্যাঁ।
দুপুরের খাওয়া বন্ধুরা, সুন্দর একটা পাতলা মুগের ডাল, আলু ভাজা, কুমড়ো আলু ডাঁটা দিয়ে ঘ্যাট আর পাতলা মাছের ঝোল। তা চলো আমার এই ব্লগটা অবশ্যই পুরোটা দেখবে আর সুন্দর করে একটা কমেন্ট করে যাবে বন্ধুরা প্লিজ। আর দেখো আমাদের সঙ্গে সবাই খেতেও বসে গেছে, আর খাওয়ার জায়গাটা বিশাল বড় ছিল, তাই খেতে কারোর কোনো অসুবিধা হয় না বন্ধুরা।
তো চলো চটপট আমরা খেয়ে নিই। আর আমার দিদিরা দেখো খাচ্ছিল, আর আমার দাদাও এক পাতে একটা। আর কুমড়োর ঘ্যাঁটটা হয়েছিল কি বলো তো বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে, খুব সুন্দর টেস্টি একটা কুমড়ো আলুর ঘ্যাঁট হয়েছে নতুন সজনা ডাঁটা দিয়ে। তা আমার দাদাও তো চিংড়ি মাছ খায় না, আর বিয়ে বাড়িতে এলে সব কিছু বাছাও যায় না কাজ বাড়িতে এলে, তাই দেখো চিংড়ি মাছগুলো বেছে বেছে আমাকে দিচ্ছিল আর আমি খেয়ে নিলাম চটপট।
দেখছো কি জ্বালা।
আর এই দিকে দেখো বন্ধুরা, ছেলের গায়ে হলুদ মাখানো হচ্ছে ওই টাইমে।
পাশে দাঁড়িয়ে পড়বো।
তাড়াতাড়ি চটপট খেয়ে নিয়ে আমি চলে এলাম ওই জায়গাটায় যেখানে মানে বিয়ের যত রকমের কাজ চলছিল।
আই তার তো এই হাত ধরে না, আর যেতেও পারছি না বলো।
আর দেখো ছেলেটা কত সুইট, কত মিষ্টি।
এখন একবার হবে।
আর ওখানে সব পাঁচ এসি মিলে গায়ে হলুদ মাখাচ্ছিল।
ওই জন্য বলছি উঠ না, উঠ না, তুই পটকা পটকা করছিস কেন?
আমাদের বিয়ের যখন করতে যাবে, বিয়ের অনুষ্ঠানের দিন এই কাজগুলো করতে হয় বন্ধুরা।
ফটো তুলতে বলতেছি, ওই জন্যই তো পটকা হয়ে যাচ্ছে।
আমরা তো বাঙালি, তাই বাঙালিদের এই নিয়মগুলো, রীতি নিয়তগুলো মানে নিয়মগুলো আছে যে বিয়ের দিন পাঁচ এসি মিলে হলুদ মাখাবে, চান করাবে, খুব সুন্দর মজা লাগে আমাদের বিয়েটা বন্ধুরা।
তুই এটা বুঝবি সব। এখানে দিদিদের রান্না বান্না হবে সব, বড় বড় কড়া মুড়া।
তাই চটপট ভিডিও করে নিলাম তোমাদের জন্য। আর দেখো কত বড় বড় কড়া, আর আমার বৌদি দেখো কি করছে ভাত নিয়ে।
এই আর এক বৌদি দেখো, বৌদি আমাদের ভাত বাড়তেছে দেখো।
আমি বৌদি
এত ভাত বেশি হয়েছে,
এখনো খেতে বাকি আছে।
কখন খাবে?
এদিকে দেখো বন্ধুরা, এটা হচ্ছে দিদিদের কুকুর, কুকুরটার সঙ্গে আমার বাবুসোনা খেলা করছে, কত সুন্দর।
হাত ধুয়ে আয়। আর এই দেখো আমার দিদিরা সব বসে আছে।
বসে আছে ওখানে।
তুই খাল কর ননু কর ননু হয়েছে, ছোটদা ভালো রান্না কর।
পিন্টুদা বলছে রান্নাটা খুব ভালো হয়েছে। ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে, বেশ হালকার উপরে।
ও কালকের করবে, কালকে রান্না করবে ছোটদা ঘরে।
বলে এলাম দাদা বাড়িতেও এত সুন্দর জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমাকে বলো বৌদি মুগের ডাল আনতে হবে না, আবার সেখানে দোকানে গিয়ে দাদাও বলে জানা শোনা পিন্টু আনো ভাই আমাকে দিউনি, তুমি মুসুর ডাল 4 কিলো ওইটা লেখো।
মুসুর ডাল এত ভালো,
আমিও তাই দাদা আমাদের রোজ মুগের ডাল করবে না, মুসুর ডাল
আমার দেওর বলে আমি মুগের ডাল নাহলে অর্ডার দিয়ে এলুম,
কত বড় পুকুর
মাঝে মাঝে
বলে বলে না এটা মানে এবারের জন্য ওটা অর্ডার দিয়ে বলে না মুসুর ডাল বৌদি বলে আসে।
আমার দিদিদের, বুঝেছ?
আবার পিন্টুকে বলে এলো, ও ভাই এটা মুগের ডাল দিবি মুসুর ডাল দিবি।
পুকুর, গাছ, সজনা গাছ ভর্তি।
আমি মুসুর ডাল নেবো বৌদি
এটা রানীদা কুকুর, এটা
ও কোথা থেকে এসে আর যেতে চায়নি, খেতে আরে দি
ঠিক করেছি। না না কুকুর থাকা ভালো, থাক না বাইরে,
ও।
কোথাও যাবে না। আমার ছেলে বেরোলে ওকে বিস্কুট কিনে দিয়ে তবে কাজে যেতে হয়।
হ্যাঁ ভালো
একটা সুন্দরী মা দেখেছে, তাকে ছেড়ে আর যায়।
সত্যি কথা দাদা, ওই বিস্কুট আর তোমার এ বেরোলে সুস্মিতার বা ও ঠিক জানি দোকান পর্যন্ত যাবে, যদি দোকান বন্ধ
আমরা সবাই বসে আছি দেখো পুকুর পাড়ে, খাওয়া দাওয়া করে পুকুর পাড়ে বসে। আর
ওই দোকান পর্যন্ত যাবে।
ভালো তো ঘাটের ধারে খাবার দেবে, কেউ
টাটা,
হ্যাঁ, ওখান থেকে এক প্যাকেট 5 টাকারও একদিন ডাউনতলায় যাচ্ছে, তাড়াতাড়ি আমি
লোকজন এলে ও ঠিক ঘেউ ঘেউ করবে, এ করবে।
দেখো গল্প করছি শুনে।
মিস্ত্রি লেগেছে, কখন পেছনে পেছনে গেছে, আর তুই কখন এলি বলে দোকানের কাছে গিয়ে একটা 10 টাকার বিস্কুট
ওর আর কতক্ষণ যাবে
আর আমরা খাওয়া দাওয়া
খালি এই
আর দেখতে
করে পুকুর ধারে চলে
রথ আগে ঘরে যাই,
কি সুন্দর হয়েছে
এসেছিলাম একটু
কিন্তু আমি আর
দেখো না।
হাওয়া খেতে। আর দেখো আমার সমস্ত দিদিরা জামাইবাবুরা সব বসে রয়েছে, কত সুন্দর সুন্দর গল্প করছে, তোমরা তো শুনতেই পেলে
কিচ্ছু বুঝিনি, আমি বাজার করতে যাচ্ছি, ওকে মুখটা দিয়ে আর ওই ঘরে
হ্যাঁ না রেখে দিবি ভালো যাতে।
বন্ধুরা। আমার দিদিদের বাড়ি এলে আমাদের খুব মজা লাগে। আর দিদিদের কত বড় পুকুর, গাছপালা, আমার দিদিদের
ভালো খুব। যাকে ইয়ে করেছে
পছন্দ করে।
অনেক জায়গা জমি। আর এইগুলো দেখো, এইগুলো কি বলো তো, বিয়ের জিনিস, এগুলো সব বিয়েতে লাগে বন্ধুরা। এটা হচ্ছে বরণ ডালা। বরণ ডালা মানে তোমার সমস্ত জিনিস এই বরণ ডালার মধ্যে থাকবে, দেখতেই পাচ্ছ। আর এটা কি বলো তো, এটাও দেখো কি সুন্দর, এটাকে যে কি, এটা হচ্ছে আখষষ্ঠী। কত সুন্দর চালের গুঁড়ি দিয়ে রং দিয়ে ওটাকে তৈরি করা হয় এই আখষষ্ঠীকে। আর এখানে দেখো বামুন ঠাকুর বা ছেলের বাবা সব বসে পড়েছে আব্বতি করতে। বিয়ের আগে তো গায়ে হলুদ মাখতে হয়, হলুদ টলুদ মাখার পর চান টান করে এসে তারপরে আবার আব্বতিতে বসতে হয়। তারপরে ছেলে যাবে বিয়ে করতে বউ আনতে। তোমরা তো জেনেই থাকো বন্ধুরা হিন্দু মতে কীভাবে বিয়ে হয়। তা দেখো ছেলে ছেলের বাবা আব্বতি করতে বসে পড়েছে, কত সুন্দর লাগছে দুইজনকে। অবশ্যই ওদের জন্য একটা লাইক করে যেও। আর চলো এখন তো বিকাল হয়ে গেছে বন্ধুরা, তা আমাদের খাওয়া দাওয়ার পরে এইসব হচ্ছিলো, আমি তাই একটু ব্লগ করে নিলাম তোমাদের জন্য, যেহেতু আমি একজন ফেসবুকে কাজ করি। আর দেখো সন্ধ্যা প্রায় হয়ে এসেছে, এখন তো বাজে 7টা। তাই আমরা রেডি সেডি হয়ে গেছি, অনেকক্ষণ ধরেই রেডি হচ্ছিলাম। আর দেখো আমার তো মাথায় ফুল টুল গেঁথে একদম রেডি। আর আমি কি কালার করেছি দেখো, একদম ইয়েলো কালারের ম্যাচ করে শাড়ি পরেছি। বেশি ফুল আমি দিইনি বন্ধুরা, আমার দিদিরা তো অনেক ফুল দিয়েছে। আর একটা মজার কথা কী বলতো বন্ধুরা, আমরা তো সব সেজে গুজে বসেছিলাম, আর বরের তো এখনও রেডি হয়নি বন্ধুরা, তাই সবার খিদে পেয়ে গেছিলো। তো কী করব, সবাই মিলে দেখো মুড়ি খেতে বসে পড়েছি। আমরা বাঙালিরা মুড়ি খেতে ভীষণ ভালোবাসি, তাই দেখো সবাই মিলে মুড়ি খাচ্ছে। আর আমার দিদি আমাকে বলছে তাড়াতাড়ি দুগাল মুড়ি খেয়ে নে, এখনও তো বাস আসেনি আর ছেলেও রেডি হয়নি, ছেলে যাবে তারপর। আর একটা মজার কথা কি জানো বন্ধুরা, আমাদের বিয়ের লগ্ন হচ্ছে রাত 12টায়, তাই বর যেতে একটু দেরি করছে। আর তাই সব সেজে গুজে আমার দিদিরা তো সব রেডি। আর এই দেখো আমার এই এক দিদি সব মুড়ি খাচ্ছে আর আমাকে বলছে মুড়ি খেতে। আর তাহলে বলো বন্ধুরা কীরকম লাগলো আমার এই ব্লগটা, অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আবার নেক্সট পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসি, অল্প অল্প করে ছাড়ছি বন্ধুরা, যাতে তোমাদের দেখতে শুরু হয়। তো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো আর আনন্দে থেকো।